আমরা দেখতেছি আমাদের এক ভাই মাথার উপরে টুপি দিয়ে বসে আছে, দোকানদার সাহেব। বেচাটা কেমন চলতেছে? বেচা কিনা?
বেচা কিনা ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই, বেচা কিনা খুব ভালো চলতেছে ভাই।
না এটা কানে না, এটা মুখে মুখে মুখে। মেলাটা মেলাটা কেমন লাগছে? মেলাটা
আচ্ছা, মেলাটা কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
বাজার থেকে এসেছি।
বজরা থেকে আসছেন। আমরা একটু কথা বলি ওনাদের ফিলিংসটা, যে ওনারা নৌকা উঠছে, কেমন কেমন লাগছে? নৌকা উঠছেন, কেমন লাগছে? জি বলেন।
মজা নাই, মজা নাই। এই কানে চাল
কি করলে মজা হবে সেটা বলেন, কি করলে মজা হবে?
আচ্ছা
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। একটি মাত্র পণ্য ভাইয়া ভাবি কিনে হবেন ধন্য। ভাইয়া ললে ভাবি খুশি, সংসার থাকবে হাসি খুশি। আমাদের মেলায় আসবেন, ঘুরবেন, ফিরবেন, এনজয় করবেন ভাইয়ারা।
হ্যাঁ, মেলা দেখতেছি যে একজন নারী ভালো ডান্স করেছে, ডান্স দেখেন একটু আমাদেরকে, খুব সুন্দর হেলিয়া দুটো নাচতেছে, দেখেন খুব সুন্দর নাচতেছে, দেখেন। আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার জন্ম ঢাকা, বাড়ি গোপালপুর, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি মাইজদি, নানার বাড়ি জামালপুর, নিজের বাড়ি আছে গাজীপুর।
ঢাকায়। আপনি কি এই মেলায় প্রথম আসছেন?
হ্যাঁ, নতুন আছে প্রথম।
আমাদের একটা আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিরআলীপুর বাজার, যাকে অনেকেই হুরিঘাট বলে চিনে। আসলে হুরিঘাট বলতে কোনো অর্থ নেই, যেটা মানুষের মুখে মুখারিত, কিন্তু খাতা কলমে সাইনবোর্ডের সব জায়গায় কিন্তু মিরআলীপুর বাজার। এই মিরআলীপুর বাজারের সাথেই জমছে একটা গ্রাম্য মেলা, যেটা বছরে একবার জানুয়ারি মাসে শুরু হয়, যেটা আমার দাদা দাদার আমল থেকে শুরু হয়ে যাচ্ছে এই মেলাটা, একটা গ্রামীণ ঐতিহ্যবাহী মেলা। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই মেলার ঐতিহ্যবাহী সবকিছু তুলে ধরবো। আপনারা যারা প্রবাসে বসে এই মেলাটা মিস করতেছেন, এই বাজারটা মিস করতেছেন, তাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন। আজকে আমি নিয়ে যাবো আপনাকে সেই আপনার সেই পুরনো স্মৃতি আমলে, যখন আপনি এই মেলাতে ছিলেন, এই বাজারে ছিলেন। চলে যাবো আমরা শৈশবে। এটা হচ্ছে সেই প্রবেশদ্বার মিরআলীপুর বাজার। মিরআলীপুর বাজারের পরে এই যে আপনারা এই যে সড়ক দেখতেছেন, এই সড়ক দিয়ে আপনি চলে যাবেন বরাবর। আপনারা যারা আসতে চান মিরআলীপুর দরগা মেলায়, এই মেলাটার ফটটা হচ্ছে মেইন ফটক, কিন্তু এই রাস্তাটাই, এই রাস্তা ধরে হেঁটে যাবেন আপনি মেলার মধ্যে। আজ কিন্তু শুক্রবার, অনেক লোক অনেক লোক আজকে জমায়েত হয়েছে এই মেলার মধ্যে। আমাদের সামনে আছে আমাদের সাদত ভাই। সাদত ভাই, কিছু বলেন আপনি এই মেলা সম্পর্কে, আমাদের কিছু জানান যে আপনি কোথা থেকে আসছেন এবং কেন যাইতেছেন, বলেন।
জি, আমি এই গ্রামেরই সন্তান। আমি যাচ্ছি আমাদের এই গ্রামের একটি ঐতিহ্যবাহী মেলাতে, যেটি অনেক দিন থেকেই চলতেছে। এটা একটা পুরনো প্রাচীনকাল থেকে চলে। আমাদের মুরব্বীরা এটাকে সাধারণত আমরা দরগা মেলা হিসেবে জেনে থাকি আর কি। তো আমরা সেই মেলার উদ্দেশ্যে যাচ্ছি এবং এটা হচ্ছে প্রবেশ পথ আর কি, যে পথ দিয়ে আমরা সাধারণত যাই।
এই জায়গাটা এই জায়গাটা অনেকে হয়তো চিনবে, যারা দূর প্রবাসী থেকে আমাদের ভিডিও দেখতেছেন। প্লিজ কমেন্ট বক্সে জানাবেন যে এই জায়গাটার নাম কি, এখানে একটা আমলকি গাছ ছিল।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রওজা মাজার শরীফের সামনে। এই মেলাটা কেন হয়, এই মাজারটা সম্পর্কে এখানকার যে লোকাল স্থানীয় আমি একজনের কথা বলবো, উনি আমাদেরকে বিস্তারিত
আমরা যারা নব্বই দশকের পোলা পাইন তারা অবশ্যই চিনবেন, এখানে আমলকি গাছটা ছিল। আমরা এখানে স্কুল ফাঁকি দিয়ে স্কুল ফাঁকি দিয়ে এখানে এসে আমরা আমলকি, কত আমলকি ডিল মেরে আমরা ফেলেছি, কত
আমাদের বিস্তারিত খুলে বলবেন, একটু বলেন।
আমার জন্মের পর হইতে আমি জানি যে এখানে একজন আল্লাহর ওলি আছে, ওনার নাম মুলুক শাহ।
আমলকি কুড়িয়ে খেয়েছি এখান থেকে। আজকে এই জায়গাটা দেখেন, আমলকি গাছটাও নাই, সে সময়টাই নাই, কিন্তু স্মৃতিগুলো পড়ে আছে।
উনি মুলুক শাহর নামে এখানে প্রকাশিত।
এটা হচ্ছে সেই মেলার প্রবেশদ্বার।
আমাদের পূর্বপুরুষ হইতে আমরা এভাবে দেখে আসছি, মানে প্রতি মাঘ মাসের এক তারিখ,
মিরআলীপুর বাজার ছাড়িয়ে, প্রাইমারি স্কুল ছাড়িয়ে যখন আপনি মাস্টার বাড়ি সংলগ্ন দিয়ে আপনি আসবেন, এটা হচ্ছে সেই মেলার প্রবেশদ্বার, যেটাকে আমরা মূল ফটক বলে থাকি।
ইংরেজি মাসের জানুয়ারির পনেরো তারিখ, এই নিয়মে প্রথম একদিন হতো, পরে দুই দিন তিন দিন এভাবে করে বর্তমানে দশ এগারো দিন পর্যন্ত এখানে ওনারে উদ্দেশ্য করে উরুস মাহফিল হয়।
দেখেন এখানে কিন্তু একটা বক্স অলরেডি দেওয়া আছে, যেখানে অনেকে চাইলে দান করতে পারেন। সেটা হচ্ছে লেখা আছে রওজা শরীফ দান বক্স। আসলে এই মেলার যে ঐতিহ্যটা, সেটা আমরা একজন মুখে জানবো, যারা স্থানীয় আছে, যারা পুরান লোক, তাদের মুখে শুনবো আমরা বিস্তারিত।
আচ্ছা, এই মেলার আনুমানিক বয়স কত হবে আপনি জানেন? আনুমানিক বয়স?
আনুমানিক আমার আমরা এখানে আসছি যে প্রায় পঞ্চাশ বছর প্লাস।
জি,
তো আমার জন্ম উনিশশো বাহাত্তর সনে, আমার জ্ঞান হয়েছে তো আমি এরকমই দেখতেছি।
আমরা মাজার পেরিয়ে এখন মূল ফটক দিয়ে আমরা কিন্তু মেলা প্রবেশ করতেছি। দেখেন আজকে কিন্তু হাজার হাজার মানুষে আজকে কিন্তু জমায়েত হয়েছে আজকে মেলায়, প্রচুর পরিমাণ মানুষ। আমরা এখন যে গলিতে আছি এটা হচ্ছে মেইন গলি। দেখেন আমরা কিন্তু এই মুহূর্তে আমরা নামতেছি মূল প্রবেশদ্বার দেখে আমরা নামতেছি। আমরা আজকে যে কথা বলবো এরকম কোনো স্কোপ নাই, মানে এত হিউজ পরিমাণ মানুষ আজকে মেলা জমায়েত হয়েছে। মানে আমরা যে আজকে ভিডিও করব, মানে কথা বলবো তখন তার সাথে, মানে এটা ভাবতেছি না আজকে যে পরিমাণ মানুষ। আচ্ছা, আমরা দেখতেছি এখানে একজন দোকানদার ভাই আছে, ওনার সাথে কথা বলি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি কেমন?
আপনি কি দোকান দিয়েছেন? আপনি কিরকম বাচ্চা না কিরকম?
খেলনা দোকান দিয়েছি। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে কিনা।
এবার কি প্রথম মেলাতে, মানে মেলাতে প্রথম দোকান দিয়েছেন নাকি এর আগে দিয়েছেন?
হ্যাঁ প্রথমে তো না, প্রথম দোকান দিয়েছিলাম।
আচ্ছা যাক, এবছর প্রথম মেলাতে দোকান দিয়েছে। দোকানটা দেখান একটু ভাই, দোকানটা দেখান। হ্যাঁ, তো বেচা নাকি ভালো ভালো আছে?
আলহামদুলিল্লাহ আছে ভালো ভাই।
তাহলে কেমন,
চলতেছে ভাইয়া, আলহামদুলিল্লাহ চলতেছে মোটামুটি।
মানে এবছর মেলাটা কেমন মনে হচ্ছে গতবার চাইতে?
এবছর গত বছরের তুলনায় লোক সংখ্যা একটু কম, আমেজটা একটু কম, কারণ দোকানদার পুরনো দোকানদার যারা ছিল এরা নাই, বুঝছেন, এই কারণে দোকান একটু সব যা আছে বেশিরভাগই নতুন দোকানদার।
আচ্ছা, সবাই নতুন দোকানদার সবাই। আচ্ছা, মেলা মাত্র শুরু হয়েছে, আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ এটা হয়ে যাবে, সমস্যা নাই।
আর আপনারা আসবেন আমাদের অবশ্যই আরিফ টেলিকম, আরিফ ভাই দোকানে আসবেন, সমস্যা নাই।
অরিজিনালটা চান, ঠিক আছে, সবাই আসবেন মিরালি মেলা, নোয়াখালী যে জায়গা থেকে আসবেন ঠিকানাটা লোকেশন ভাই বলে দিব শেষে, সবাই আসবেন, আসে ঘুরে যাবেন।
ধন্যবাদ। হ্যাঁ,
ভলান্টিয়ার ভাইয়েরা আছো, তোমরা নজরদারি রাখো, রাস্তাতে কোনো প্রকার যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে।
আমরা এই মুহূর্তে আছি কসমেটিক গলিতে আছি আমরা, এটা হচ্ছে কসমেটিক গলি।
রাস্তা মাজারের পশ্চিম পাশে যে রোডটা, ওই রোডটাতে আমাদের মেলা কমিটি।
এখন আছি মেলা কমিটির অভিযোগ কেন্দ্রের সামনে। আমরা এখন মেলা কমিটির সাথে কথা বলবো, তো অভিযোগ কেন্দ্রের দিকে যাচ্ছি। এখন আমরা অভিযোগ কেন্দ্রের মধ্যে আছি, মেলা কমিটির অভিযোগ কেন্দ্রে। তো আমরা মেলা কমিটিতে যারা আছে ওনাদের সাথে কথা বলতেছি। তো এখানে আমাদের মিরওয়ারিশপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সেক্রেটারি মোজাম্মেল হোসেন নিটু ভাই আছে, ওনার সাথে আমরা কথা বলবো মেলা মেলা নিয়ে। এই মেলাটা সম্পর্কে উনি আমাদেরকে কিছু তথ্য দিবে।
মোজাম্মেল হোসেন নিটু, নয় নং মিরআলীপুর বিএনপি সাধারণ সম্পাদক। এই মেলাটা আসলে বিরাশি বছর বাদ দিয়ে এখন তিরাশি বছরে চলছে। এই মেলা ঐতিহ্যবাহী মেলা। এই মেলাতে আসলে আমরা যখন ছোট থাকতে আমরাও এই মেলাতে আসতাম। এই মেলাটা খুব সুন্দরভাবে অতীত হয়েছে। আমি আশা করি এই মেলাটা এবারও খুব সুন্দরভাবে আমরা সফল হব। আপনারা দোয়া করবেন আমরা যেন মেলাটাকে সফল করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি।
এখন এই মেলা কমিটির সেক্রেটারি মোহাম্মদ ফারুক ভাই, যিনি হচ্ছে মিরওয়ারিশপুর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক, আমরা ওনার সাথে কথা বলবো। তো উনি আমাদেরকে মেলা সম্পর্কে কিছু তথ্য দিবেন, এই মেলাটা আসলে কেমন, ওনারা এই বছর মেলাকে কিভাবে দেখতেছেন এবং ওনারা যেহেতু আয়োজক টিম, ওনারা অবশ্যই ওনাদের আয়োজনের যে প্ল্যানিং গুলো এগুলো আমাদেরকে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই ঐতিহ্যবাহী মেলা তিরাশিতম এই মেলা মেলার বয়স, আমার মেলার পাশে আমার বাড়ি। আমরা দীর্ঘদিন থেকে ছোটবেলা থেকে এই মেলা দেখে আসছি। বর্তমানে যে মেলাটা পরিচালনা হচ্ছে, আমি ধন্যবাদ জানাই আমাদের বেগমগঞ্জ থানার মডেল থানার আইনশৃঙ্খলা মহোদয়কে, ওসি মহোদয়কে, ডিসি মহোদয় এবং এসপি মহোদয় এবং টিএনও মহোদয়কে। ওনারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছেন। আমরা বিশেষ করে এই মেলাটা কাঠ এবং কসমেটিক আর মাটির হাঁড়ি পাতিল নিয়ে এই মেলাটা সৃষ্টি হয়েছে তৎকালীন থেকে। আর এবার আমরা অন্তত সুন্দরভাবে আমাদের ইউনিয়ন বিএনপির সকল নেতা কর্মীকে নিয়ে, বিএনপি ছাত্রদল, স্বেচ্ছাসেবক, যুবদল সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে মেলাটা পরিচালনা করতেছি। বিশেষ করে আমাদের লক্ষ্য হচ্ছে এখানে কোনো জুয়া মুক্ত মেলা হবে, মাদক মুক্ত মেলা হবে এবং ইফটিজিং মুক্ত মেলা হবে। এই আশা ব্যক্ত করে আমরা সবাই আমাদের মেলা কমিটির সকল লোক সচেতন আছে এবং ভলেন্টিয়াররা সব জায়গায় কাজ করতেছে। আপনারা সবাই যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাইকে সহযোগিতা করে এই মেলাতে পাঠান সুন্দরভাবে একটা মেলা উপভোগ করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন কথা বলবো এই ওয়ার্ডের স্থানীয় মেম্বার এবং তিনি এখন বর্তমানে ফ্যানের সহকারী চেয়ারম্যান হিসেবে আছে ইউনিয়নে, তো মোহাম্মদ বাতেন সাহেব, আমরা ওনার সাথে কথা বলবো। এই মেলা সম্পর্কে উনি আমাদেরকে জানাবেন, এই আসলে ওনাদের কোনো প্ল্যানিং আছে কিনা বা কোনো চমক রাখছে কিনা এই মেলা মেলা নিয়ে, ওনারা আমাদের জন্য কি আসলে কোনো চমক রাখছে কিনা এই বিষয়ে উনি আমাদেরকে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
দীর্ঘ অনেকদিন পর্যন্ত আমার দেখা মতে এই মেলা হয়ে আসছে। কারণবশত কিছুদিন কিছু লোকে আসলে মেলার নিয়ম শৃঙ্খলা ব্যতীত অনেক কুকর্ম চালানি গতিকে আমি মেলার সাথে সম্পৃক্ত ছিলাম না। এবারে কিছু আমরা কমিটমেন্ট বদ্ধ, তাই পূর্বের পরিকল্পনা অনুসারে এবার এত পরিমাণে ফার্নিচার আসছে আমি আসলে কখনো কোনো সময় দেখি নাই, কেউ দেখছি কিনা জানি না। বর্তমানে মেলার আজকে দীর্ঘ দুদিন প্রায় শেষ, এখনো পর্যন্ত তিনটা গাড়ি এখনো রাস্তার মাঝে দাঁড়ানো আছে, আমরা জায়গা দিতে পারতেছি না, এরকম পরিমাণে আমরা কাঠ ফার্নিচার নামছে।
না ঠিক আছে,
আসলে আমি কখনো দেখি নাই এত ফার্নিচার আসতে। যাক, আমি মেলার সামনের দিনগুলো সুন্দর এবং ভবিষ্যৎ সুন্দর কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপানিয়া বাজারের বিশিষ্ট সম্মানিত ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিন ভাইজান, উনি আসছেন মেলাতে, মেলাটা দেখার জন্য।
আমরা ঘুরে ফিরে করে আসছি মেলা,
আমরা একটু কথা বলবো ওনার সাথে, মেলার ব্যাপার জানার চেষ্টা করবো। হ্যাঁ ভাই, একটু বলেন মেলা সম্পর্কে একটু।
আমরা মেলা ইনশাল্লাহ ঘুরে গাড়ি আইছি, মেলা শৃঙ্খলা মোতাবেক চলতেছে, মেলা ধারাবাহিকভাবে সুন্দরভাবে চলাফেরা করতেছে। ইনশাল্লাহ মেলা যদি পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ সুন্দরভাবে হয় তাহলে মেলার ব্যবসায়িক যারা আছে তারা সবাই উপকৃত হবে। আমরা দোয়া করুম, চেষ্টা করুম যারা যারা কমিটি ম্যানেজমেন্ট আছে তারা যেন সুন্দরভাবে মেলাটা পরিচালনা করে, এই আশাবাদী আমরা তাদের কাছে করি, যাতে দোকানদার একটু শৃঙ্খলা মোতাবেক দোকানদারি করতে পারে। এ বলে আমি কথা শেষ করছি। আপনার ভিতরে যাই আরো দুই একজনের সাক্ষাৎকার নিতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ওকে, সালাম আলাইকুম।
আমরা এখন পেয়ে গেছি আমাদের এই যে মেলাটা হইতেছে, এই মেলার একদম ওনার বাড়ির পাশেই, ওনার নাম আছে মোহাম্মদ হোসেন। আমরা হোসেন ভাই মুখ থেকে শুনবো এই মেলার, এই বছরের মেলাটা কেমন চলতেছে, আগের তুলনায় মেলার সাইডটা একটু বলেন আমাদের দর্শকদেরকে একটু।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আগের তুলনা ইনশাআল্লাহ খুব পরিবেশ সুন্দর হইতেছে, খুব পরিবেশ হইতেছে, মেলাটা মিলতেছে আলহামদুলিল্লাহ। অতীত হয়ে আছে এখনো হইতেছে ইনশাআল্লাহ, শান্তি শৃঙ্খলা ভাবে হইতেছে।
আচ্ছা, এবার এই মেলাতে কোনো মারামারি বা জুয়া যেগুলো আগে হতো সেগুলোর কোনো কিছু নিয়ে আছে কিনা বলেন?
না না, এটা একে নাই, এটা দুয়া টুয়া এখানে বন্ধ, এটা হবে না, অবৈধ কোনো কাজ হবে না।
আচ্ছা, ইনশাল্লাহ খুব ভালো লাগলো। আমাদের এই যে প্রত্যেক একদম দোষী ভাই পাই গেছি, যিনি এখানে স্থানীয়, ওনার বাড়ির পাশে একদম মেলাটা চলতেছে। ধন্যবাদ আপনাকে। এখন আমরা কথা বলবো এখানকে যারা মেলাতে ঘুরতে আসছে, যারা চলে যাচ্ছে, তারা কে কি নিয়েছে আমি কথা বলি একটু ভাইয়ের সাথে। ভাই, মেলাতে কি নিয়েছেন?
বাসি নিয়েছি।
শুধু একটা বাসি নিয়েছেন? কোথা থেকে আসছেন?
ইয়েস, মধুপুর।
বাড়ি কোথায় আপনার? মধুপুর। মধুপুর থেকে আসছে। আসলে আমরা যখন ছোটবেলা আসতাম না মেলাতে, পাঁচটা দশটা নিয়ে আসতাম। আপনি যে আসছেন এই মেলাতে, সত্যি করে বলেন কয়টা নিয়ে আসছেন?
দুইশো।
দুশোটা নিয়ে আসছেন। কত খরচ করছেন?
একশো।
একশো। আর একটা বাসি নিয়েছেন। ধন্যবাদ। ঠিক আছে, আলাইকুম।
কি অবস্থা, ভালো আছেন?
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের মঞ্জু ভাইকে, ওনার সাথে কথা বলবো, মেলার ব্যাপারে জানতে চাইবো। আসসালাম, কেমন আছেন?
মেলাতে তো ভাই আমি ষোলো বছর পরে আসছি, কি বলবো, আছে ষোলো বছর পর।
আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা যারা আছে এরা কিন্তু মেলাটা খুব মিস করতেছে। প্রবাসী উদ্দেশ্যে কিছু বলেন।
যাক, সমস্যা আল্লাহ আগে থেকে অনেক সুন্দর আছে, নিরাপত্তা দরকার, নিরাপত্তার আমাদের ছেলে মেয়েদের যে অনেকে অনেক ছোট মোটো ছেলে মেয়ে নিয়ে আসে, ওদেরকে যদি আপনার নিরাপত্তা দেন, অনেকের অনেক কিছু হারিয়ে যায়, মানি ব্যাগ, মোবাইল টোবাইল, এগুলো যদি হারিয়ে গেলে তো খোঁজ করে দিতে পারেন, তাহলে সেটা হলো গুরুত্বপূর্ণ কাজ। কথা বলছেন, সার্বিক সর্বদিক দিয়ে সবার জন্য সহযোগিতা কামনা করে, একে অপরের সহযোগিতা হলে ভালো হয় আর কি।
ধন্যবাদ। পুরনো দফাদার সাহেব, যিনি এই মেলা সর্ব, আমি ছোটবেলা থেকে দেখছি এই মেলা যত শৃঙ্খলা যত পরিস্থিতি সবকিছু নিজে হাতে কন্ট্রোল করছে। আমি কথা বলবো ওনার সাথে যে মেলার পরিস্থিতি কেমন, একটু বলবেন?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো। আমরা আইন শৃঙ্খলা বাহিনী ইনশাল্লাহ শক্তভাবে কাজ করতেছি, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
আপনারা যারা মা বোনকে নিয়ে ঘুরতে আসবেন, আপনার ফ্যামিলিকে নিয়ে, আপনার বউকে নিয়ে একদম সেফটি ভাবে নিরাপদভাবে আসতে পারেন। এখানে কঠোরভাবে একদম সম্পূর্ণ আপনাকে সিকিউরিটি, আপনার সেফটি দিয়ে এবছরের মেলাটা আমরা পরিচালনা করতেছি আমরা।
জি।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের এখানকার স্থানীয় একজন ভাই, যিনি আমার ক্লাসমেট, আমার ফ্রেন্ড, এবং সে বর্তমানে এই মেলার কমিটি।
মেলা কমিটির সদস্য।
আমরা তার থেকে শুনবো যে এই মেলার সার্বিক পরিস্থিতি নিয়ে এবং এখানকার যে সিকিউরিটি, আমাদের যারা মা বোন যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে তাদের জন্য সে কিরকম সিকিউরিটি রেখেছে, তাদের মুখে শুনতেছি আমরা।
আমরা আপনাদেরকে বলবো, আমাদের এই মেলাটা প্রায় তিরাশি বছর আগের মেলা, খুব ঐতিহ্যবাহী একটা মেলা। প্রতি বছর জানুয়ারি মাসের পনেরো তারিখে এই মেলাটা মিলে। আমি একজন মেলা কমিটির সদস্য, আমি আপনাদেরকে বলবো এই মেলাটা খুব ঐতিহ্যবাহী একটা মেলা, খুব নাম করা একটা মেলা। এই মেলাটাতে সব কিছুর জন্য আপনাদের জন্য সেফটি রয়েছে। একটা হচ্ছে এই মেলাতে একটা নির্দিষ্ট ইউনিফর্ম পরিহিত মেলা কমিটি রয়েছে সকল ক্রেতা বিক্রেতা এবং পরিদর্শনকারী ভাইদের সেবায়। সাথে রয়েছে আনড্রেসে প্রতিটা অলিতে গলিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শুধু আপনাদের সেবায়। এই মেলা রয়েছে নাগরদোলা, রয়েছে নৌকা খেলা, রয়েছে কসমেটিক্স, সড়ক, অনেক কিছু। আমাদের মেলার স্পেশালি দুইটা আকর্ষণ, একটা হচ্ছে নাগরদোলা আর একটা হচ্ছে কসমেটিক্স। এই মেলাটা খুব আন্তর্জাতিক একটা মেলা। মেলার পুরো এরিয়াতে আমাদের স্পেশালি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ফোর্স রয়েছে।
দর্শক, এখন আমরা আমাদের সম্মানিত মেলা কমিটিতে যিনি আছে আমার সম্মানিত বড় ভাই মোহাম্মদ ইয়াসিন ভাই, তো ইয়াসিন ভাই থেকে আমরা এই মেলা সম্পর্কে বিস্তারিত জানবো যে যেহেতু উনি এখানে দায়িত্বে আছে, তো ওনাদের কোনো প্ল্যানিং আছে কিনা, ওনারা মেলাকে কিভাবে আয়োজন করতেছে, ওনারা কারোর জন্য বা দর্শকদের জন্য কোনো চমক রাখছে কিনা, ব্যবসায়ীদের জন্য কোনো চমক আছে কিনা। তো
প্রথমে সবাইকে সালাম জানাই। আসলে ঘটনা হচ্ছে কি, এই মেলাটা তিরাশি বছর শেষ, চুরাশি বছর রানিং এই মেলাটা চলতেছে। এই মেলাটার মধ্যে আগে জুয়া ছিল, আপনার বিভিন্ন মেয়েদেরকে ইভটিজিং করতো, কিন্তু বর্তমানে পাঁচই আগস্ট পরে স্বৈরাচার সরকার যাওয়ার পরে আমাদের বিএনপি জমাত যৌথ এই মেলা আমরা করতেছি। এই মেলার মধ্যে যে কোনো জুয়া নাই, কোনো মেয়েদের প্রতি আপনি ইফটিজিং নাই। আমাদের মাঠ পর্যায়ে আমাদের ভলেন্টিয়ার আছে চল্লিশ জন, ষাট জন, ঠিক আছে। আমরা দেখা যায় মাঠে আমাদের ষাট সত্তর জন লোক আছে খালি সেফটি দেওয়ার জন্য। আর এখানে জুয়া বলতে কোনো কিছু নাই, এখানে জুয়া নাই। ব্যবসায়িকেরা সুন্দরভাবে ব্যবসা করতেছে। দোকান আগে দোকান ছিল কম, আপনার এখানে বর্তমানে সত্তর হইতে আশিটা দোকান হয়েছে। মোটামুটি সবাই শৃঙ্খলাভাবে আছে, সবাই খুব ভদ্রতাভাবে ব্যবসা করতেছে, কোনো যায় ঝামেলা নাই এটার মধ্যে। আগে যায় ঝামেলা ছিল, কিন্তু বর্তমানে কোনো যায় ঝামেলা নাই।
আমাদের মেলা দেখতেছি যে একজন নারী ভালো ডান্স করেছে, ডান্স দেখেন একটু আমাদেরকে, খুব সুন্দর হেলিয়া দুলে নাচতেছে, দেখেন খুব সুন্দর নাচতেছে, দেখেন। আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার জন্ম ঢাকা, বাড়ি গোপালপুর, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি মাইজদি, নানার বাড়ি জামালপুর, নিজের বাড়ি আছে গাজীপুর।
ঢাকায়। আপনি কি এই মেলায় প্রথম আসছেন?
হ্যাঁ, নতুন আছে প্রথম।
আমরা ডান্স ডান্স দেখান, ডান্স দেখান আমাদের। হ্যাঁ ঠিক আছে, তোমরা একটু কথা বলবো খারাপ ওই সরকারের ভিডিও নিয়ে আসছি, গল্প ভিডিও নিবো। খারাপ খারাপ হ্যাঁ মেলা সম্পর্কে মেলা সম্পর্কে আগে তুই কমিটি আছিস না? এটা হচ্ছে ভূতের বাড়ি জাদু প্রদর্শনী। আমরা বর্তমানে আছি মেলার সবচাইতে প্রধান আকর্ষণ নাগরদোলা হোন্ডা খেলা, এটা হচ্ছে নৌকা খেলা। দেখেন আমরা বর্তমানে আছি, আমরা বর্তমানে যে নৌকা নাগরদোলার মতোই সেম আমরা ওইখানে আছি। দেখেন সবাই কিন্তু খুব এনজয় করতেছে, খুব মজা করতেছে সুন্দরভাবে। দেখেন দেখেন সবার খুব উচ্ছৃঙ্খল, খুবই সুন্দরভাবে উপভোগ করতেছে এবারে মেলা। অনেক মানুষ জমা হয়েছে আজকের এই মেলাতে। এই পাশে আছে নাগরদোলা, নাগরদোলা ছোটবেলা নিয়ে যাবো আপনাকে সেই নাগরদোলাতে। এখানে আছে আপনার রাশিয়ান নৃত্যগ্রুপ মোটরসাইকেলের প্রদর্শনী। এর পাশে আছে ঢাকার লালবাগ কেল্লার জাল চনাচুর, সর্বনিম্ন ফ্ল্যাট মাত্র বিশ টাকা। এরপর আছে এখানে ঘুরতে পারো। দেখেন আমাদের সামনে প্রচুর মানুষ জমা হয়। আমরা একটু কথা বলি ওনাদের ফিলিংসটা, যে ওনারা নৌকা উঠছে, কেমন কেমন লাগছে নৌকা উঠছেন? যে নৌকা উঠছেন কেমন লাগছে? জি বলেন।
মজা নাই, মজা নাই, এই কারণে যাচ্ছি আর উঠতে আস্তে আস্তে
কি করলে মজা হবে সেটা বলেন, কি করলে মজা হবে?
আচ্ছা এবারে মেলাটা কেমন লাগছে? এবারে মেলাটা
অনেক ভালো।
যাক, আসলে সবাই খুব হ্যাপিনেস এবারে মেলাটায়। এবারে মেলা কোনো জুয়া হয় নাই, এই জন্য আপনারা খুব আচ্ছা আজকে ফ্রাইডে এই জন্য মানে খেলা হইতেছে খুব সিকিউরিটি ভাবে, এরা কিন্তু খুব
বেশি ঠেলাঠেলি হচ্ছে আমরা।
হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে কথা বলবো এই মেলার একজন কমিটি সদস্যের সাথে। আমরা তাদের জানতে চাইবো যে এই মেলার সিকিউরিটিটা তারা কেমন ভাবে দিতেছে, বলেন একটু আমাদেরকে।
মিরআলীপুরে ঐতিহ্যবাহী একটা মেলা, বিগত তিরাশি বছর থেকে মেলাটা হইতে আছে। বিগত সতেরো বছরের মেলা অনেক বিশৃঙ্খলা হয়েছে, কিন্তু আমরা এবারে এই মেলা অনেক নিরাপত্তা সংগত করতেছি। আমাদের চল্লিশ জন ভলেন্টিয়ার এখানে কাজ করতেছে। আমাদের এখানে একদম জুয়া মুক্ত, মাদক মুক্ত, একদম সুশৃঙ্খল একটা মেলা হইতেছে। আমার সবার কাছে একটা আবেদন, আপনারা আসবেন, মেলা ঘুরে আসে দেখে যাবেন।
সবাইকে আমন্ত্রণ, যারা যেখান থেকে আসবেন, এটা হচ্ছে মিরআলীপুর ঐতিহ্যবাহী দরগা মেলা।
এটাই সবাইকে আমন্ত্রণ জানাই।
আপনারা যেখান থেকে আসতে চান, আপানিয়া আপানিয়া থেকে মিরআলীপুর বাজার, তারপর মিরআলীপুর বাজার।
আসবেন, সবাই আসবেন, আসে ঘুরে যাবেন, ঠিক আছে।
আপনারা যারা এখনো মেলায় আসেন নাই, চলে আসুন মেলাতে। সতেরো তারিখ আজকে মেলায় প্রচুর পরিমাণ মানুষ ভিড় জমাইছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ জমা হয়েছে আজকে মেলাতে। দেখেন আমাদের সে ঐতিহ্যবাহী মিরআলীপুর দরগা মেলাতে আমরা বর্তমানে আছি মিরআলীপুর বাজার দরগা মেলাতে। দেখেন হিউজ পরিমাণ মানুষ আজকে জমা হয়েছে এই মেলাতে। একটা কথা বলবো, এই মেলাতে যারা আসছে ঘোরার জন্য তার সাথে কথা বলবো। এই যে আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি বজরা থেকে।
বজরা থেকে আসছে এই মেলাতে ঘোরার জন্য। কেমন লাগছে এই মেলাটা ঘুরে?
মেলাটা খুব ভালো লাগলো এবং কার উৎসব হবে ইনশাআল্লাহ, আরো দেখবো।
ঠেলা ঠেলা
আমরা এই মাত্র আসছি, মেলা উপভোগ করবো ইনশাআল্লাহ। আবার এর আগে আমরা আসছি, ভালো লাগছে, এখনো ভালো লাগবে ইনশাআল্লাহ।
দেখছেন আসলে আজকে প্রচুর পরিমাণ মানুষ, আজকে আজকে হিউজ পরিমাণ মানুষ, খুবই সুন্দর। আমাদের এই গ্রাম্য মেলাটা যারা প্রবাসী বাইরে আছেন তারা খুব মিস করতেছেন, আমি জানি। প্রবাসী বাইরে যারা আছেন তারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন সবার মাঝে। দেখেন অনেক দামি দামি সোফা আছে। শুধু এখানে যে এই মেলাতে সব আইটেম আছে, আপনার ফার্নিচার থেকে শুরু করে খেলনা আইটেম শুরু করে কসমেটিক আইটেম শুরু করে নাগরদোলা সবকিছু পেয়ে যাবেন আপনি এই মেলাতে।
ছিল না, ডিবি প্রধান ছিল না, গোয়েন্দা বিভাগ ছিল না। এবারে আলহামদুলিল্লাহ আমরা আমাদের ভলান্টিয়ার আছে মেলাতে তাকরিবান চল্লিশ জনের উপরে। তারপরে হচ্ছে আমাদের গোয়েন্দা বিভাগের লোক আছে, পুলিশের লোক আছে, ডিবির লোক আছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে আমাদের মেলাটা এবারে চলতেছে। কোনো ধরনের ইফটিজিং, মারামারি, চাঁদাবাজি সম্পূর্ণ বন্ধ এবারে মেলা।
আমরা তো অনেক ঘোরাফেরা করলাম, অনেক জায়গায় গেলাম। এই যে আমাদের নোয়াখালীতে অন্য জেলা থেকে আমাদের দেশি ভাইরা এখানে আসেন, এই যে বিজনেস নিয়ে আসেন, ব্যবসা বাণিজ্য কি হালচাল আমরা জানবো ওনার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আপনি কোন জেলা থেকে আসছেন?
ঢাকা কেরানীগঞ্জ
ঢাকা কেন থেকে আসছেন। এই যে এবছরের মেলাতে আপনার মানে বেচা কেনা কিরকম এই পর্যন্ত?
আছে, মেলা শুরু হয়েছে, মোটামুটি আছে,
মানে এখনো এরকম ভাবে হয় নাই।
এখনো হয় নাই।
আজকে তো মোটামুটি মানুষ মানে মাশাআল্লাহ অনেক মানুষ জমছে আজকে।
হ্যাঁ জমছে
হবে ইনশাআল্লাহ। এগুলো আসলে মেলা মানে লাস্টের দিকে একটু বেচা কেনা হয় আর কি। তো দাম কিরকম এখানে? সর্বনিম্ন খাট কত থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
আছে তিন হাজার হইতে আট হাজার পর্যন্ত আছে। আর ওই বগুড়ার মাল একটু দাম বেশি আর কি।
তিন আচ্ছা, একদম সর্বনিম্ন তিন হাজার টাকা শুরু করে আট হাজার টাকা পর্যন্ত খাট পাওয়া যাবে এখানে। আপনি তো শুধু খাটে পেয়েছেন না?
হ্যাঁ।
শুধু খাটে আছে ওনার দোকানে। আমরা কথা বলবো, এখানে আর স্টিল আলমারি আছে, আর অনেকগুলো দোকান আছে, আমরা সবার সাথে কথা বলবো। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আছি মেলার যে স্টিলের আলমারিগুলো বা স্টিলের যে আপনার শুকাইচ আছে, অনেক কিছু এরা নিয়ে আসছে। আমি কথা বলবো ওনার সাথে যে ব্যবসা আসলে কি হালচাল কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি টুকিটাকি আছে।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি আছি লক্ষ্মীপুর জেলা থেকে।
লক্ষ্মী জেলা থেকে আসছেন।
জি,
আপনি এখানে সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
এখানে আমার যে ড্রেসিং গুলো ওগুলো চার হাজার থেকে ছ হাজার পর্যন্ত আছে, আর যে মালয়েশিয়ান লেখার ওটা আট হাজার।
আমরা এখন প্রবেশ করবো একটা হোটেলে, দেখি আসলে এখানে বেচা না কিরকম বা কাস্টমার সাইডে কিরকম। আমাদের দেখছি প্রচুর পরিমাণ কাস্টমার আছে। এই যে আমাদের যে হাফেজ সাহেব কিন্তু হালিম পাইতেছে, হাফেজ সাহেবের কাছে কথা বলেন। হাফেজ সাহেব কি হাতেছেন?
হালিম, হালিম।
আপনি কোথা থেকে আসছেন?
পূর্ব চাঁদপুর। পূর্ব
পূর্ব চাঁদপুর থেকে আসছে হালিম। ও মাই গড, মানে হাফেজ সাহেব আসছে। কটা নিয়ে আসছে মেলাতে?
যে
কটা নিয়ে আসছেন? কত টাকা?
তিনশো।
আমি কত আছে পকেটে আর?
পকেটে আছে আর দুইশো
মানে একশো খরচ করছে মাত্র। হালিমের প্লেট কত করে? হালিমের প্লেট তিরিশ টাকা।
তিরিশ।
যাক ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখেন এখানে যারা আছে, আচ্ছা বুঝলাম না, এরা সবাই দেখি এক বয়সী সব কাস্টমার দেয়, সবাই একই বয়সের দেয়। বেচা না এরকম?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেক ভালো আছে গান। আচ্ছা ঠিক আছে। আমরা এখন আস্তে আস্তে এই যে মোলা জিরাফি যে মিষ্টান্ন দোকান, আমরা সেখানে প্রবেশ করছি। আমরা দেখবো যে মোলা জিরাফি মিষ্টান্ন দোকানগুলো আসলে প্রচুর পরিমাণ ভিড়। এটা হচ্ছে যে মিষ্টান্ন দোকান, এটা হচ্ছে সেই গলি। এখানে গলিগুলা খুব ভাগে ভাগে আছে। দেখেন জিরাফি নিয়ে দাঁড়িয়ে আছে, কত সুন্দর কালার জিরাফি, দেখছেন? কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
বেচা কেমন চলতেছে?
হ্যাঁ, ব্যবসা কিনে হইতেছে আলহামদুলিল্লাহ।
জিলাপি কাছে কত করে?
দুশো টাকা দেয়।
দুশো টাকা। আমরা দেখতেছি আমাদের এক ভাই মাথার উপরে টুপি দিয়ে বসে আছে, দোকানদার সাহেব। বেচানা কেমন চলতেছে? বেচা কিনা?
বেচা কিনা ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই,
না এটা কানে না, এটা মুখে মুখে মুখে।
বেচা কিনা খুব ভালো চলতেছে ভাই।
আচ্ছা ঠিক আছে। ইয়া
কালকের থেকে আজকে পরিমাণে বেচা কিনা খুব ভালো ইনশাল্লাহ।
কোনটা কেজি দাম কত একটু সংক্ষেপে বলেন।
এটা আড়াইশো টাকা কেজি নিমক পাড়া, এটা একশো আশি টাকা, এটা দুশো টাকা, এটা দুশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা, এটা দুশো বিশ টাকা।
আপনার নামটা বলেন, দোকান নাম বলেন।
আমার নাম সেলিম, দোকান নাম নুরু স্টোর।
দোকানের নামটা কি? ওই সেদিন আজ সবাই চলে আসবেন দূর স্টোরে। এখানে দেখছেন সম্পূর্ণ আইটেম পাওয়া যায়, দেখছেন বিশাল বড় দোকান, বিশাল বড় দোকান।
সম্পূর্ণ আইটেম, একদম সম্পূর্ণ আইটেম পাওয়া যায়।
আমরা এই মুহূর্তে আছি যে খেলনার যে গলিটা, খেলনার গলি সাইডে আছি আমরা।
আপনি আপনার ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে
আজকে আজকে কেমন বেচা কেনা হচ্ছে?
ইনশাআল্লাহ, আল্লাহ দিলে ভালো আছে। মোটামুটি আজকে মেলা জমজমাট হয়েছে।
ব্যবসায়ীদের মনে আজকে অনেক আনন্দ মনে হচ্ছে যে জাম জাঁকজমক, অনেক মানুষের ভিড়, এই জন্য মনে হচ্ছে ব্যবসায়ীরা অনেক হ্যাপি। আপনি কিছু বলেন, আপনি এই বাসিটা কত টাকা নিছে?
ভাইয়া আমরা কি বলবো, এটা ভাই একশো টাকা করে আমরা বেশি।
এটা কত টাকা নিছে? আর এটা কত নিছে?
এটা ভাই লাভ স্টোরির জন্য এটা হচ্ছে মানে পঞ্চাশ টাকা, যদি আর এমনি যদি সিঙ্গেল নেন তাহলে একশো বিশ টাকা।
লাভ স্টোরি, মানে লাভ স্টোরির জন্য, লাভ স্টোরি। আপনি কি লাভ করেন নাকি?
না ভাইয়া, আমি জীবনে করি নাই।
আল্লাহর দান ফুচকা হাউসের সামনে, তো এখানে অনেক কাস্টমারের ভিড় দেখতেছি। এই যে এরা হচ্ছে এক একটা বিএপি কাস্টমার, ঠিক আছে? তো খাবার সম্পর্কে কিছু বলা যাবে নি ভাইয়া? খাবারটা কেমন মনে হয়?
ভাই খাওয়াটা সে জোস, মানে এক রোয়াও।
আচ্ছা ভাই, আপনি বলেন খাবার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভাইজানে কিন্তু ওই যে ফুচকা মুখে দিছে, কথা বাইরে দিছে না, এটা আধা ঘন্টা পর কথা বাইরে হবে।
জি, কথা বের হচ্ছে না। আপু অনেক সুন্দর করে হাসতেছে, বলেন কিছু, খাবার কেমন মনে হয়?
মেলাটা মেলাটা কেমন লাগছে?
সেই মজা,
মেলাটা
সেই সেই। আচ্ছা, মেলাটা কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
আপনারা কোথা থেকে আসছেন?
Bazar থেকে এসেছি।
বজরা থেকে আসছেন।
এ আমরা এখন এক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো।
সন্ধ্যে সন্ধ্যে বলেন, সন্ধ্যে বলেন, সন্ধ্যে সন্ধ্যে
ভাই, আপনি আপনার ব্যবসা সম্পর্কে কিছু বলেন, আর কেমন ব্যবসা বেচা কেনা কেমন?
সন্ধ্যে সন্ধ্যে সাথে বলেন, সন্ধ্যে সন্ধ্যে।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। একটি মাত্র পণ্য ভাইয়া ভাবি কিনে হবেন ধন্য। ভাইয়া ললে ভাবি খুশি, সংসার থাকবে হাসি খুশি। আমাদের মেলায় আসবেন, ঘুরবেন, ফিরবেন, এনজয় করবেন ভাইয়ারা।
হ্যাঁ, দারুণ একটা ছন্দময় কথা বলছে উনি। নিরাপত্তা কেমন দিচ্ছেন আপনারা মানুষকে?
হ্যাঁ খুব হ্যাঁ ভালো দিতে আছে, কোনো গ্যাঞ্জাম চলতে আছে না, ঠিক আছে, সুন্দরভাবে চলতে আছে মেলায়।
মেলা সম্পর্কে কিছু বলেন। এই বছর কোনো জুয়া বা কোনো কিছু হচ্ছে কিনা?
না না, কোনো কিছু হবে না।
আর আজকে মানুষ মানুষের উপস্থিতি কেমন দেখতেছেন?
প্রচুর প্রচুর মানুষ।
আসলে এত বিশাল বড় মেলা হয়েছে এবার যে আমি যদি পুরো সম্পূর্ণ মেলাটা নিয়ে কভার করি অনেক বিশাল বড় ভিডিও হয়ে যাবে। তারপর যতটুকু পেরেছি আমি দেখাইছি আপনাদেরকে। এরপর যদি আপনারা চান পরবর্তী কোনো ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের মাঝে। আর প্রবাসী ভাইরা যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিও শেয়ার করবেন, আপনার নিজ এলাকার ভিডিও, আপনার গ্রামের ভিডিও। আসলে আজকে মেলাতে হিউজ পরিমাণ মানুষ উঠেছে। আজকে ফ্রাইডে, শুক্রবার, ছুটির দিন, মেলার প্রথম দিন, এত পরিমাণ মানুষ, সবার সাথে কথা বলা, দোকানদার বাড়ির সাথে কথা বলা আসলে পসিবল উঠে নাই। আমরা যতটুকু পারছি কাভার করছি। আমাদের যারা প্রবাসী বাইরে আছেন আমাদের ভিডিওটা শেয়ার করবেন। এবং এই যে আপনাদের একটা গ্রামের একটা ঐতিহ্যবাহী মেলা, সেই মিরআলীপুরের মুল্লুকশাহ দরগা মেলা, যেটা ঐতিহ্যবাহী মেলা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি আপনারা চান কোনো আপডেট সেটা নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
একটি মাত্র পণ্য ভাইয়া ভাবি কিনে হবেন ধন্য। ভাইয়া ললে ভাবি খুশি, সংসার থাকবে হাসি খুশি। আমাদের মেলায় আসবেন, ঘুরবেন, ফিরবেন, এনজয় করবেন ভাইয়ারা।